নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। এইবার থেকে রাজ্য সরকারের যারা কর্মচারী আছেন তাদের 1 তারিখে মাইনে দেওয়ার পরিবর্তে অন্য তারিখে মাইনে দেওয়ার কথা ভাবা হচ্ছে। শুধু সরকারি কর্মচারী নয়, যারা পেনশন হোল্ডার তাদেরকে নিয়েও চিন্তা ভাবনা করা হচ্ছে যে যাতে এই 5 তারিখ আর 10 তারিখের মধ্যে যাতে কোনো ডেট না হয়, যাতে পিছিয়ে কোনো ডেট হয়। তার কারণ কি? তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মাথায় ঢুকেছে যে এই যে সরকারি কর্মচারীদের প্রত্যেক মাসে যে স্যালারি দিতে হয়, এই স্যালারির যে টাকা ঋণ নিতে হয়, সেই টাকার ঋণ বাবদ 7.5% সুদের হারে ঋণ নিতে হয় এই পেনশনের জন্য এবং যারা চাকরিজীবী তাদেরকে স্যালারি দেওয়ার জন্য। তাই এই ডেটটাকে যদি পিছিয়ে দেওয়া হয় তাহলে মমতা ব্যানার্জির বক্তব্য যে 3 কোটি টাকা বাঁচাতে পারবে সরকার। আর এই 3 কোটি টাকা যদি মাসে বাঁচে সুদের থেকে, তাহলে বছরে 36 কোটি টাকা বেঁচে যাবে। ভাবুন, একেবারে অঙ্কে মাস্টার বলা যেতে পারে, মাস্টার না এমএসসি বলা যেতে পারে, পিএইচডি বলা যেতে পারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। পিএইচডি মমতা, ম্যাথে পিএইচডি মমতা, মানে এত হিসেব করে তিনি চলেন, অথচ পুজোর সময় তিনি টাকা বিলোচ্ছেন, মদ খেতে গিয়ে মারা যাচ্ছে সেখানে তিনি টাকা বিলোচ্ছেন, বিভিন্ন উৎসব মহোৎসবে তিনি টাকা বিলোচ্ছেন, বিভিন্ন ক্লাবকে বিভিন্ন সময় তিনি টাকা বিলোচ্ছেন। এবং আমরা যেটা জানি যে 45,000 ক্লাবের ওপরে ক্লাবকে রীতিমতো দুর্গাপুজো করার জন্য টাকা দেওয়া হয়েছিল। কোথা থেকে সেই টাকা আসে? 200 কোটি টাকার ওপরে খরচা হয়েছিল সেই খরচা। মাত্র 36 কোটি টাকা বাঁচাবার জন্য সরকারি কর্মচারীদের ডেট, মাইনের ডেট তিনি পিছিয়ে দিতে চাইছেন, পেনশন হোল্ডার তাদের পিছিয়ে দিতে চাইছেন, অথচ তিনি দান খয়রাতি করবেন। কারণ ভোটে জেতার জন্য নিজে তিনি জিতবেন, জিততে তাকে হবে। তাই তিনি সম্প্রতি ডাক্তারদের মাইনে বাড়িয়ে দিয়েছেন। আপনারা সকলেই জানেন যে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, হবু ডাক্তার, ভুবু ডাক্তার, সমস্ত ডাক্তারদের মাইনে বেড়ে গেছে। ডাক্তারদেরকে কেনার চেষ্টা করছেন তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নিজে। আমরা বলেছিলাম যে 2026-এর আগে একের পর এক গিমিক দেখতে পাবেন, মমতা ব্যানার্জির গিমিক, বিভিন্ন রকমের টুইস্ট দেখতে পাবেন। বাঙালি এবং হিন্দু জাতিকে তিনি একেবারে মনে করেন তাস খেলার মতন, যে তিনি যেভাবে খেলবেন সেইভাবেই হিন্দু এবং বাঙালিরা সেইভাবেই খেলবেন এবং সেই দিকেই পা দেবেন। মমতা ব্যানার্জি যেদিকে পা বাড়াবেন সেদিকেই পশ্চিমবঙ্গবাসীরা পা বাড়াবেন। এই হচ্ছে মমতা ব্যানার্জির নিজস্ব প্ল্যান, এবং যে প্ল্যানের জোরে তিনি মাসে 3 কোটি টাকা করে বাঁচাতে চাইছেন ডেট পরিবর্তন করে। কিন্তু তারপর কি হবে? সেই তো একই জিনিস, সিস্টেমটা চলবে ইকোসিস্টেমের মতো, প্রতি মাসের এই একই হবে, সেটা তিনি দেখছেন না। পিএইচডি করা একজন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা পেয়েছি, যিনি দান খয়রাতির জন্য 200 কোটি টাকা খরচা করতে পারেন, অথচ তার যারা সরকারি কর্মচারী তাদের জন্য তিনি 36 কোটি টাকা খরচা করতে পারেন না। এই হচ্ছে বর্তমান চিত্র, এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি। এবং বাংলার মুখ্যমন্ত্রী যিনি আছেন, আমরা এর আগে দেখেছিলাম পাগলা রাজা, কিন্তু ইনি পাগলা মুখ্যমন্ত্রী নয় তা বলে, ইনি হচ্ছে শেয়ানা মুখ্যমন্ত্রী। নিজেরটা ছাড়া অন্যেরটা কিছু বোঝেন না, যা বোঝেন তিনি নিজেরটা বোঝেন, নিজের কিছু তিনি বুঝবেন, নিজে যেটাতে লাভ আছে সেই কাজটাই তিনি করবেন। অন্যের লাভ নিজের ক্ষতি এইরকম কাজ তো তিনি করবেনই না। অন্যের লাভ নিজের স্বার্থ নেই এইরকম কাজও তিনি করবেন না। নিজের লাভ ছাড়া কোনো কাজ এই মুখ্যমন্ত্রী করেন না। তাই একে পাগলা মুখ্যমন্ত্রী বলবো না, কে বলবো শেয়ানা পাগলা মুখ্যমন্ত্রী। তাই নিজের মনের মধ্যে যেটা আসে সেটাই তিনি করেন, সেইভাবেই তিনি কাজ করাবার চেষ্টা করেন, আর সেইভাবেই তিনি বাংলার মানুষকে নাড়াবার চেষ্টা করেন। এই ধরনের জিনিস আর কতদিন চলতে পারে, আর কতবার চলতে পারে, কতদিন কত বছর এই ধরনের যন্ত্রণা সহ্য করবে বাঙালি? আমরা সেদিকেই চোখ রাখবো, কারণ আমরা দেখতে চাই বাংলার বাঙালিরা কবে জেগে ওঠে, বাংলার হিন্দুরা কবে জেগে ওঠে। কারণ দিনের পর দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, এটা সরকার না, এটা একটা সার্কাস চলছে। অথচ সেই সার্কাসকে প্রমোট করে যাচ্ছে, প্রত্যেক বছর ভোট দিয়ে জিতিয়ে আনছে এই রাজ্যেরই মানুষ। তাই রাজ্যের মানুষের ঘুম কবে ভাঙে সেই দিকে আমাদের চোখ অবশ্যই থাকবে। আমরা বারবার করে বলছি দর্শক, যে এই ধরনের প্রবণতাকে ইমিডিয়েট, এই ধরনের প্রবণতা যে মুখ্যমন্ত্রী থাকে তাকে ইমিডিয়েট সরাতে হবে। আমরা যদি সরাতে না পারি তাহলে আমাদের সুদূর ভবিষ্যতে আমাদের যে পরবর্তী জেনারেশন যারা আসবে, তারা আমাদেরকে কখনো ক্ষমা করবে না। বলবে যে একজন পিএইচডি, হবু পিএইচডি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তোমরা রাখতে পারো, অথচ সত্যি সত্যি যারা পিএইচডি করার মতন ছেলেরা মেয়েরা, তারা রাজ্যে জায়গা পায় না, তাদেরকে আপনারা তিরস্কার করেন। এই রকম পরিস্থিতি কিন্তু বর্তমানে চলছে এবং যে কারণে 1 তারিখের পরিবর্তে, এটা সব থেকে বড় খবর এই মুহূর্তে। এই মুহূর্তে সরকারি কর্মচারীদের যেমন একদিকে ডিএ নিয়ে চলছে এবং অন্যদিকে আরো একটা বড় খবর যেটা এনে দিল, এটা হচ্ছে 1 তারিখে মাইনে দেওয়ার পরিবর্তে তারিখ পরিবর্তন করার চিন্তা ভাবনা করছে এবং পেনশন হোল্ডারদেরকেও তাদের যে পেনশনের ডেট, সেই ডেট পরিবর্তনের কথা ভাবা হচ্ছে বলে খবরে প্রকাশ। এবং এর তীব্র বিরোধিতা করছি আমরা এবং নিন্দা করছি যে এই ধরনের আচরণ যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে আসে, সেই মুখ্যমন্ত্রীকে তিরস্কার করা উচিত, সেই মুখ্যমন্ত্রীকে বিদায় জানানো উচিত। দর্শক, এবার বাকিটা আপনাদের ব্যাপার। আপনারা আপনাদের যে বক্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।